জুলুম কথাটি খুবই ছোট্ট, শুনতে হালকা লাগে। এর চেয়ে ভয়ঙ্কর কথা নেই দুনিয়ার মাঝে। হে মানুষ, তুমি জুলুম করো না অন্য কারো সাথে। জুলুমের ভয়ঙ্কর পরিণতি একদিন তোমাকে শেষ করে দেবে। ক্ষমতার দাপট দেখিয়ে তুমি করেছ টাকার পাহাড়। ভয় ভীতি দেখিয়ে কেড়ে নিয়েছ অন্যের মুখের আহার। দুর্নীতির টাকার গাড়ি বাড়ি দিয়ে তুমি করেছ বাহাদুরি। একবারও কি ভেবে দেখেছ, ক্ষমতা চলে গেলে কি হবে তোমার পরিণতি?